এরকম অনেক সময় হয় না যে আমি ভাবিও নাই যে এখান থেকে আমার রিজিকের বন্দোবস্ত হতে পারে, কোত্থেকে যে রিজিক চলে আসলো। এরকম জীবনে মাঝে মাঝে হয় কি হয় না? ব্যবস্থা করেন কে? যারা আল্লাহ তাআলাকে ভয় করে, যারা আল্লাহ সচেতন, তাদেরকে আল্লাহ তাআলা স্পেশাল রিজিক দিয়ে ধন্য করে।
আরে ভাই, রানীর পিছে দৌড়ায় লাভ আছে? মানির পিছে দৌড়াও, কারণ রাজার কাছে মানি হইলে রানীর অভাব হয় না।
টাকা নাই মানে আমার অক্সিজেন নাই। তো অক্সিজেন না থাকলে একটা মানুষ বাঁচে কিভাবে? এই জন্য নিজের মৃত ঘোষণা করলাম, তুমি সাক্ষী। টাকা নাই মানে আমার অক্সিজেন নাই। তো অক্সিজেন না থাকলে একটা মানুষ বাঁচে কিভাবে? এই জন্য নিজের মৃত ঘোষণা করলাম, তুমি সাক্ষী।